ময়রা পড়ে থাকে তো রোডের লোক দেখতে পাবে যে চালাকানে করে না, কেউ দেখতে পাবে না। তো কে দেখতে তো এখানে শুয়ে থাকে।
আপনাকে দেখার মতো কেউ নেই দিদা,
না, কেউ নাই, একটু জলও দিবার নাই।
যে জলও দেবার নেই।
না।
একটি মাত্র মেয়ে আছে, সেই মেয়েও দিদার খোঁজ নেয় না, দেখে না, পাশে থাকে। আপনাদের কাছ থেকে আমি কিছুই চাই না, শুধু চাই একটু সাপোর্ট, একটু ভালোবাসা, শুধু এইটুকু। দিদা কোথায় আছেন? দিদা আমি আছি। দিদা কেমন আছেন?
হ্যাঁ, এই তো অবস্থা, অবস্থা তো ভালো নাই।
আপনার একটি মেয়ে আছে, তাও নাকি আপনাকে দেখে না?
না, দেখাশোনা করে না, ওরা নিজে খায়, আমি নিজে খাই।
ও মানে আপনার,
রানী রানী খায় না, রানী না খাই।
ও মানে আপনার মেয়ে আছে, আপনাকে দেখাশোনা করে না, মানে আপনি নিজে রান্না করে খান।
না, নিজে নিজে রান্না করে খাই, গায়ে ঘরে ভিক্ষা টিক্ষা করি। এই তো আমার অবস্থা, তাছাড়া আর আমার কোনো উপায় নাই।
ও
শরীর চলে ভিক্ষায় যেতে পারি, শরীর না চলে ভিক্ষায় যাইতে পারি না, তাছাড়া তো আর আমার উপায় নাই।
আজকে কি রান্না করেছেন দিদা?
হ্যাঁ, কিছু খাইনি, ছাতু খেলাম।
ছাতু খেয়ে? কেন ঘরে চাল নেই?
চাল না থাকলে কি করব?
ঘরে কিছুই নেই দিদা?
না, কিছু নাই।
মানে ছাতু খেয়ে তাহলে দিন কাটছে নাকি আপনার?
কোনদিন ছাতু খাচ্ছি, কোনদিন দোকান থেকে 10 টাকার হয়তো মুড়ি আনছি, এনে খাচ্ছি।
মানে এমন অবস্থা যে ঘরে চালও নেই আপনার, না?
না, কিছু নাই। না, জাঙর ইনকাম না করতে পারলে বাবা কোনটে টাকা চাইল আসবে, কোনটে টাকা তেল আসবে, কোনটে টাকা সৌদা পানি আসবে, আর খাবারই কোনটে টাকা আসবে।
যে আপনার
ছরত বাড়া মরত, ছরত না চললে কোনো উপায় নাই।
চাল নেই, এই জন্য আপনি রান্না চাপাতেও পারছেন না। এই যে এতখানি বেলা হয়ে গেল, দুপুর পেরিয়ে গেল, কিন্তু আপনি এখন পর্যন্ত রান্না চাপাননি।
আর গায়ে রান্না চাপাইনি।
দেখছেন বন্ধুরা, এখন পর্যন্ত রান্না চাপাইনি, সবকিছু উনুন মানে বন্ধ আছে, মানে কিছুই রান্না করেনি। এই যে ঘরে ছাতু আছে, এখানে ছাতু রাখা আছে, এই ছাতু খেয়েই কিন্তু দিন কাটছে এই দিদার। তো কিভাবে দিন কাটছে আপনারা দেখতেই পাচ্ছেন চোখের সামনে। দিদা এই অসুস্থ শরীরে গ্রামে ভিক্ষা করতে যেতেও পারছে না। এখন কিভাবে দিন কাটবে, কিভাবে দিন চলবে, সেই নিয়ে দিদা অনেকটাই চিন্তায় আছে। আপনি এখানে একাই থাকেন?
আমি একাই থাকি, আমার কাছে কেউ থাকে না।
কেউ থাকে না?
না, আমার মোর যদি ময়রা পড়ে থাকে তো রোডের লোক দেখতে পাবে যে চালাকানে করে না, কেউ দেখতে পাবে না। তো কে দেখতে তো এখানে শুয়ে থাকে।
যদি অসুস্থ হয়ে যান হঠাৎ, তাহলে আপনাকে দেখার মতো কেউ নেই দিদা,
না, কেউ নাই, একটু জলও দিবার নাই।
যে জলও দেবার নেই।
না, সেদিন জল হয়েছিল, লোক রিকে গেছিলাম তো ওই মাঠার বাড়ি গেলায় লুকিয়েছিলাম। ঘরে যত কাপড় দড়ি ছিল সব মটকা দিয়ে চুইয়া চুইয়া সব ভিজে গেছে।
এখন বন্ধুরা বুঝতেই পারছেন দিদা কতটা অসুবিধায় আছে। মানে দিদা যে মানে অসুস্থ হয়ে গেলে দিদাকে কেউ এক গ্লাস জল দেওয়ারও নেই।
কপালে আমার
তো দিদা এইভাবে অনেক কষ্টে দিন কাটাচ্ছে। একটিমাত্র মেয়ে আছে, সেই মেয়েও দিদার খোঁজ নেয় না, দেখে না, পাশেই থাকে। তো যাই হোক, আমরা দিদাকে মাঝে মধ্যে এসে দেখে যাই, দেখাশোনা করি, দিদার সব দায়িত্ব নেওয়ার চেষ্টা করি। আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো বেশি করে দেখবেন যেন দিদার পাশে আমরা থাকতে পারি। তো দিদা, আপনি বলছেন যে ছাতু খেয়ে দিন কাটছে, আমার তো বন্ধুরা দেখছে আপনার এই কষ্টের কথা শুনে,
তো কষ্ট হয়েছে। এখন আর ছরত না যদি চলে তো ভিক্ষাই কুণ্ড করে যাব, কেমন করে যাব?
মানে আপনার শরীর অনেকটা অসুস্থ আছে, শরীর চলছে না,
শরীর অসুস্থ আছে, জ্বর হয়েছে, শরীরে বেদনা করছে, তো ঠান্ডা লেগে গেছে।
ঘরে আপনার চাল ডাল কিছুই নেই দিদা।
না, চাল ডাল নেই।
এবার চাল ডাল
ইনকাম যদি না করে তো কোনটা টাকা চাল ডালটা আসবে? শক্তি না চললে ভিক্ষাই কি করে যাব?
মানে আপনার ঘরে চাল ডাল নেই, আপনি না খেয়ে দিন কাটাচ্ছেন, আপনি এত কষ্ট।
আমার কপালে কষ্ট আছে, কষ্ট ভোগ করতে হয়েছে।
এটাই যে আপনার ঘরে চাল নেই, যে কারণে আপনি আজকে দুপুর হয়ে যাচ্ছে বন্ধুরা, এখন বাজে দুপুর 12টা প্লাস, তো বুঝতেই পারছেন এখন পর্যন্ত রান্না চাপাইনি। দিদাকে জিজ্ঞেস করছি যে কেন রান্না চাপাইনি, তো দিদা একটা কথাই বলছে যে ঘরে চাল নেই। বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা কষ্টে থাকলে এইরকম পরিস্থিতির শিকার হয় এই অসহায় দিদা। তো আমি সবসময় চেষ্টা করি এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর, সবসময় চেষ্টা করি এই মানুষগুলোকে দেখার, কিন্তু আমার যতটা সামর্থ্য অবশ্যই আমি এই দিদার পাশে দাঁড়াবো। আপনারাও, আপনাদের কাছ থেকে আমি কিছুই চাই না, শুধু চাই একটু সাপোর্ট, একটু ভালোবাসা, শুধু এইটুকু। আমার সামর্থ্য মতো আজকে আমি দিদাকে কিছু সহযোগিতা করে যাব। দিদা, আমি আপনাকে যদি কিছু টাকা দিয়ে যাই তাহলে আপনি কি বাজার করে নিতে পারবেন?
আর কেউ বলবো পাড়া পড়শির ছেলে পুলে।
হ্যাঁ, কাউকে দিয়ে আপনি কিন্তু বাজারটা করিয়ে নিন। হ্যাঁ, এটা দিয়ে দিদা এখানে আছে 400 টাকা, এটা দিয়ে আপনি চাল ডাল কিছু কিনে নেবেন। হ্যাঁ, আমি আবার নেক্সট টাইমে আপনার কাছে আসবো, আপনাকে কিছু সহযোগিতা আবার করে যাব।
ঠিক আছে,
হ্যাঁ দিদা, আজকের মতো আমি আসছি, আবার আমি আসবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আপনার খোঁজ নিতে আবার আমি আসবো।
ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন দিদা। হ্যাঁ, টেনশন করবেন না, কিছু হলে পাড়ার প্রতিবেশীকে অবশ্যই জানাবেন, এইভাবে একাই পড়ে থাকবেন না।
হ্যাঁ
হ্যাঁ
জানাবো, যতক্ষণ ছরত চলবে ততক্ষণ তো জানাবো, আর যখন ছরত না চলবে বিচার পড়ে থাকবো।
হ্যাঁ, তো ঠিক আছে দিদা, আসছি তাহলে।
ঠিক আছে, হ্যাঁ আসো।
হ্যাঁ, ভালো থাকবেন। ঠিক।